নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের দুদিন ব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিনের কিছু অংশ শেয়ার করছি। আমি দ্বিতীয় দিন ওখানে অনেক সময় কাটিয়েছিলাম। প্রথম দিন ওখানে ছিল বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, অনেক রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ছিল। আর দ্বিতীয় দিনে ছিল মডেল প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, সাথে ছিল অনেক ধরনের স্টল। তো আমার বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
নিয়ে আসছেন এগুলো?
আমি মিলেটের সব জিনিসপত্র নিয়ে এসেছি, আর মিলেটের আটা আর মিলেটের লাড্ডু।
কোনগুলো?
জোয়ারের ভুজিয়া, জোয়ারের গাঠিয়া, জোয়ারের আটা, এটা রাগি আটা, এটা হচ্ছে বাজরার আটা। আর এখানে আছে এই যে বিক্রি হয়ে গেছে এটা।
সবাইকে
এটা হচ্ছে রাগি লাড্ডু বানিয়েছিলাম।
আচ্ছা।
এই যে হেলদি অ্যান্ড টেস্টি। আর এটা হচ্ছে মাশরুম, ঝিনুক মাশরুম।
সেটা আপনার বাড়িতেই
করেছেন? আমরাই তৈরি করি।
আচ্ছা, আচ্ছা।
নির্দিষ্ট সময় থেকে পিছিয়ে চলছি, তো তোমরা নাম বলবে এবং স্কুলের নাম বলবে ফটাফট।
এটা আপনি বাড়িতেই চাষ করছেন?
ঝিনুক মাশরুম, মিল্কি মাশরুম, তারপরে বাটন মাশরুম সবই আমরা নিজেরাই চাষ করি।
আচ্ছা, আচ্ছা।
তো বর্তমান ভারতবর্ষ তথা উত্তরবঙ্গে রেলের আঘাতে হাতি মৃত্যু একটি মর্মান্তিকজনক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সে কারণে হাতি মৃত্যুকে রোধ করার জন্য আমরা প্রজেক্টটি বানিয়েছি, যার নাম দিয়েছি গজরাজ প্রোটেকশন তন্ত্র। এটিকে আমরা দুই ভাগে ভাগ করেছি, অটোমেটিক সিগন্যাল সিস্টেম এবং automatic braking system. Automatic signal সিস্টেমে ভারতের মধ্যে 10টি এলিফ্যান্ট করিডোর রয়েছে, তার মধ্যে 22টি করিডোর এমন রয়েছে যার মাঝখান থেকে ট্রেন লাইন অবস্থিত। তো এবার এর ফলে বিগত কয়েক বছর 365টি হাতির মৃত্যু ঘটেছে।
কি বানিয়েছো?
এটা global warming and green house.
আচ্ছা, আচ্ছা।
কি বানিয়েছো এটা?
এটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির সম্পর্কে বানিয়েছি, যে অ্যাসিড বৃষ্টির ফলে যে সমস্ত ধোঁয়া।
Class 8 first, Arnab Pal from the Scholar English Medium High School. হাততালিটা হোক জোরে জোরে। Second, Chayan Biswas from Nandajhar Adivasi Tapashili High School. Third, Ayan Ahmed Sarkar from the Scholar English Medium High School. প্রত্যেকে মঞ্চে চলে আসবে। সঞ্জীব স্যার এই প্রাইজগুলো তুলে দেবেন, সাথে শংসাপত্র, certificate and memento from Paschimbanga Vigyan Mancha to all the successful students. Vigyan Abhiksha 2024. আবার হাততালি থেমে গেছে। আমি বিরক্ত করবো আপনাদের সবাইকে। Because of them, we all should encourage them, please. Arnab Pal first, second Chayan Biswas and third Ayan.
The Scholar English Medium High School. এই স্কুলটার নাম বানান কোনো কিছু আর ভুলবো না, এতবার উচ্চারণ করছি আমরা এবং শুনছি। The Scholar English Medium High School, Shankhadeep Mani, Arnab Pal. Shankhadeep এবং অর্ণবের জন্য হাততালি হয়ে যাক। ওরা বিজ্ঞান অভীক্ষার প্রাইজও নিয়ে গেছে এর আগে। দ্বিতীয় স্থান অধিকার করেছে the Scholar English Medium High School থেকে আসা টিম শঙ্খদীপ মানি এবং অর্ণব পাল। তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিজ্ঞান কর্মী সন্দীপ চক্রবর্তী মহাশয়। তৃতীয় স্থান অধিকার করেছে আবারও ইসলামপুর গার্লস হাই স্কুল, জাহিন নিগারা ইসলাম এবং সানন্দিতা দাস। Girls high school, Anushka Das এবং অনামিকা সিংহ। তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিজ্ঞান।